আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দেশে এবং প্রবাসে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ নেয়ামতের মাধ্যমে আমাদেরকে সুস্থ রেখেছেন। আমরা সবাই আল্লাহর শুকরিয়া করি, কারণ আল্লাহ পাকের শুকরিয়া করে আমরা শেষ করতে পারবো না। হতাশ হওয়ার কিছু নেই। আসলে লক্ষ্য করা যাচ্ছে দেশে এবং প্রবাসে অনেক ভাইরা হতাশাগ্রস্ত হয়ে পড়েন। হতাশা হওয়ার কোনো কিছুই নেই, কারণ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার 50 বছর আগেই আমাদের রিজিকের ফয়সালা করে রেখেছেন। আল্লাহ পাক প্রথম এই কলমকে সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন যে, কলমকে নির্দেশ করলেন যে তুমি লিখতে থাকো ভাগ্যকে, মানুষের ভাগ্যকে তুমি লিপিবদ্ধ করে রাখো আরশে আজিমে। তবে যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, অনেক নবী রাসূলদের মাধ্যমে অনেক দোয়া শিখিয়েছেন, কোরআনিক দোয়া। এই দোয়ার মাধ্যমে ভাগ্য এক্সটেনশন হয়, বিপদ আপদ দূর হয়। কারণ আল্লাহ পাক আমাদেরকে বলেছেন যে তোমরা আমার কাছে চাও, কারণ দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। তাই আমরা হতাশা, নিরাশ না হয়ে আল্লাহর কাছে চাইব। শুধু কি চাইলে হবে? চাওয়ার সাথে সাথে চেষ্টা করতে হবে। আল্লাহ পাক বলেছেন তোমরা নামাজের পরে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। আল্লাহর দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে পড়তে বলছে। তাহলে এই ছড়িয়ে ছিটিয়ে পড়াটা কি?
আপনাকে শিল্প উদ্যোক্তা হয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা, ব্যবসা বাণিজ্য করা, যে যেই হালাল যত প্রকারের কর্ম আছে আপনি সেটা করতে পারেন। তবে আল্লাহ পাক রিজিকের যে বরকত রেখেছেন তার 10 ভাগের 9 ভাগে রেখেছেন ব্যবসায়, এই ব্যবসার মধ্যে রেখেছেন। তাই আপনারা বেশি বেশি ব্যবসা করুন। ব্যবসার মধ্যে আল্লাহ পাক অনেক বরকত রেখেছেন। পৃথিবীতে যারা বড় হয়েছেন, not only Bangladesh, যে ওয়ার্ল্ড ওয়াইজ যারা ধনীদের কাতারে রয়েছেন, যদি আমরা 100 জন ধনীকে লিস্ট করা হয়, প্রত্যেকেই দেখবেন এখানে তারা ব্যবসায়ী। ইলন মাস্ক, বিল গেটস, আমাদের দেশে আকিজ গ্রুপ সহ অসংখ্য গ্রুপ অফ কোম্পানি আছে যারা প্রত্যেকেই ব্যবসায়ী। চাকরি করে আসলে বড় কিছু করা যায় না। আপনাকে বড় হতে হলে ব্যবসা করতে হবে। তাই আসুন ব্যবসা করুন। আমাদের রয়েছে সাফল্যের সূত্র, শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইল, একটি গাইড বই। এখানে প্রায় 300 আইটেম নিয়ে আমরা এটা করেছি। তাই আপনারা এটি সংগ্রহ করে আরো ব্যাপক বিস্তারিত জানতে পারেন। এখানে রয়েছে, যেমন আপনি যদি বল পেনটি করেন, আল্লাহ পাক কলম নামে একটি সূরা রয়েছে পবিত্র কোরআনে, আল্লাহ পাক নাজিল করেছেন। যদি আপনারা এই বল পেন বিজনেসটি করেন, এই ব্যবসাটি লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকায়, শত কোটি, হাজার কোটি টাকায় এই ব্যবসা করা সম্ভব। আমাদের দেশেই সে ধরনের কোম্পানি রয়েছে। উদাহরণস্বরূপ আপনারা সবাই অনেকেই জানেন। তাই মিনিমাম আপনি 50-60 হাজার টাকা দিয়েও এই ব্যবসা শুরু করতে পারেন। আমি অনেক সময় বলে থাকি, যে আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে যে কোনো ব্যবসা করা যায়। একই ব্যবসা অনেক ছোট আকারে করা যায়, বড় আকারে করা যায়, আপনি করতে পারবেন। এই যে এখানে রয়েছে যে আপনি বলবেন মেশিনারিজ কত টাকা, কতটুকু স্পেস লাগবে, লোকবল কেমন লাগবে, আয় ব্যয় কেমন হবে, প্রতিদিন কত উৎপাদন করবেন, কত বাজারজাত করবেন, হ্যাঁ, আপনার দৈনিক ইনকাম কত টাকা হবে, মাসে কত হবে, এই সম্ভাবনার কথা এখানে ডিটেলস আছে, ফর্মুলেশন সহ। তাই আপনারা সহজেই বিজনেস করতে পারেন। আর এই ব্যাপারে যত প্রকার সহযোগিতা আছে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। মেশিনারিজ, র মেটেরিয়াল, যে কাঁচামাল আছে এগুলো সবই আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে আপনারা এনি টাইম কল দিবেন অথবা মেসেজ দিয়ে রাখুন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে আপনারা মেসেজ পাঠায়া দিবেন যে আপনারা কি জানতে চাচ্ছেন, কোনটা করতে চাচ্ছেন, আমরা আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ খুব দ্রুত। আমাদের এখানে ছোট, মাঝারি, বড় যে কোনো শিল্পই করেন না কেন, এটা অধিক লাভবান এই ব্যবসাগুলা। আমাদের এখানে এভারেজে সকল ব্যবসা আমার এখান থেকে যা দিই 50% উৎপাদন খরচ, কিছু কিছু আছে 40%, 45%, কিছু আছে 35%। তা আমরা এভারেজে 50%-এর কথা বলি। এবার আসেন আপনি লাভটা কিভাবে আপনি পাচ্ছেন। 50% যদি উৎপাদন খরচ হয়, আপনি মার্কেটিং করতে গেলে আপনি ডিস্ট্রিবিউটার দিয়ে দেন, তাদেরকে 10% দিয়ে দেন, দোকানদাররে 10% দিয়ে দেন, সেলসম্যানরে 5% দিয়ে দেন, 25% গেল, আরও তো 25% থাকে। তাহলে দৈনিক যদি 1 লক্ষ টাকা হয়, মাসে 30 লক্ষ টাকা। সেল মার্কেটিং যদি সেল করেন, মিনিমাম যদি দৈনিক 1 লাখ টাকা সেল হয়, মাসে কত? 30 লাখ টাকা। আমরা 24 দিন ধরি বা 25 দিন ধরি, 26 দিন ধরা যায়, আমরা এবার এসে 25 দিন ধরেন 25 লাখ, তাহলে 25% যদি থাকে তাহলে কত টাকা ইনকাম হয় আপনি হিসাব করুন। তাই একেবারেই ফিক্সড ইনকামের কথা বলা যায় না, সম্ভাবনার কথা বলছি আমরা। কারণ ব্যবসা আল্লাহ পাক হালাল করেছেন, সুদ ঘুষ চাঁদাবাজিকে হারাম করেছেন। তবে আজ এখনই শুরু করুন, শুরু করতে হবে। শুরু করলেই আপনি আপনার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। আমরা অনেকেই আজ কাল পরশু এভাবে সময় নষ্ট করি, সময় নষ্ট করা যাবে না।
শুরু করতে হবে, আল্লাহর উপরে ভরসা করে শুরু করতে হবে, তাহলে আপনার জীবনে সফলতা আসবে। আপনি বল পেন করেন, ডিটারজেন্ট করেন, তারপরে লিকুইড ডিটারজেন্ট করতে পারেন, আপনি এই যে ডিশ ওয়াশ করতে পারেন, হ্যান্ড ওয়াশ করতে পারেন, আর লিকুইড ক্লিনার, তারপরে অসংখ্য আইটেম আছে। কয়েকশো আইটেম নিয়ে আমরা এই মেশিনারিজ দিচ্ছি, ফর্মুলেশন আছে। আমাদের এই প্রজেক্ট প্রোফাইলটি, এটার মূল্য হলো ৪,০০০ টাকা, কিন্তু আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি সীমিত সময়ের জন্য। আপনি ২,০০০ টাকায় সংগ্রহ করতে পারবেন, আর পিডিএফটা সংগ্রহ করতে পারবেন ৪,০০০ টাকার জায়গায় অনলি ১,০০০ টাকায়। আপনি কয়েক সেকেন্ডের মধ্যে সংগ্রহ করতে পারেন, বিশ্বের যে কোনো স্থানে থাকেন না কেন, আপনি শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি কয়েক সেকেন্ডে আপনি পেয়ে যাবেন এটার পুরা কপিটা। কারণ এখন আমরা সবসময় মোবাইল হাতে থাকে, মোবাইল আরও সহজ, আপনি মোবাইল থেকেই পড়ে নিতে পারবেন। আমরা ডিটেলস টোটালটাই পাঠিয়ে দিব আপনাকে, আপনি সংগ্রহ করতে পারেন। ভয়কে জয় করতে হবে। প্রত্যেকটি মানুষ তার স্বপ্নের সমান বড় হতে পারে। সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সবকিছু। আমরা এই যে আমাদের বইটির উপরে একটা লাইন আছে, প্রত্যেক মানুষ তার বিশ্বাসের সমান বড় হতে পারেন, পৃথিবী সাহসী মানুষের জন্য। আর আমরা যে সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি নামকরণ করেছি, আসলে কোটিপতি হতে হলে আপনাকে শিল্পপতি হতে হবে, কোটিপতি হতে হলে শিল্পপতি হতে হবে। আপনি যদি উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে চান, এই বাংলাদেশকে দাঁড় করাতে চান, তাহলে শিল্পায়নের বিকল্প নেই। বিশ্বমানের বাংলাদেশ গড়তে হলে শিল্পায়ন এবং কৃষির উন্নয়ন ছাড়া সম্ভব নয়। আসুন আমরা সবাই মিলে নিজেরা স্বাবলম্বী হই, দেশকে স্বাবলম্বী করি হালাল উপায়। যে যেখানে আছেন সেখান থেকে আমরা শুরু করতে পারি। ব্যবসা ব্যবসায়ী, অন্য কিছুকে ব্যবসার ন্যায় করলে হবে না। আমরা অনেক সময় কিছু কিছু সংখ্যক লোক মনে করে যে রাজনীতিতে ঢুকে আমরা ইনকাম করব। না, ইনকাম হবে ব্যবসায়, রাজনীতিতে না। রাজনীতি তো রাজার নীতি, রাজনীতি তো আপনি এখানে সেবা আপনি দিবেন, আপনাকে দিতে হবে। তা আপনাকে দিতে হলে তো আপনি শিল্পপতি হতে হবে, ব্যবসা করতে হবে। বেকার থেকে তো আপনি করতে পারবেন না, আপনি মানুষকে সেবা দিতে পারবেন না। তাই আসুন আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি, দেশটাকে গড়ি শিল্পায়নের মাধ্যমে।
আজ এখানেই এই ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি বা কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।